Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে এক ক্যান্সার পেশেন্ট এবং বাড়ির গৃহবধূকে হুমকি দিলেন ভাতারের বিজেপি নেতা রাজকুমার হাজরা। প্রাথমিকভাবে জানা গেছে যে পার্থ সারথী চক্রবর্তীর নিজের জায়গা সে সুদেব রেজকে বিক্রি করেছিলেন এবং এই বিক্রি সংক্রান্ত বিষয় নিয়েই কিন্তু বিজেপি নেতার এই ঔদ্ধত্য। সম্পূর্ণ বিষয় তিনি অস্বীকার করেছেন। আমরা জানতে পেরেছি যে পার্থ সারথী চক্রবর্তী তিনি যে জায়গা সুদেব রেজকে বিক্রি করেছিলেন, সেই জায়গা কেন বিক্রি করা হয়েছে সেই বিষয় নিয়েই কিন্তু হুমকি দেখিয়েছেন বিজেপি নেতা রাজকুমার হাজরা। এই বিষয়ে সুদেব রেজের স্ত্রী বৈশাখী রেজ একধারে যেমন ভাতার থানার দ্বারস্থ হয়েছেন, ঠিক তেমনই ক্যান্সার পেশেন্ট পার্থ সারথী চক্রবর্তীর পুত্র পল্লব চক্রবর্তী তিনিও কিন্তু ভাতার থানার দ্বারস্থ হয়েছেন। এই বিষয় নিয়ে রাজকুমার হাজরার সঙ্গে যথোপযুক্ত সংযোগ স্থাপন করা সম্ভব হয়নি। পার্থ সারথী চক্রবর্তী এবং সুদেব রেজের স্ত্রী বৈশাখী রেজ এই বিষয়ে কি বললেন আমরা শুনি।
এই আমার শরীর খারাপের আগেতেই ও আগে বলেছিল যে আমি 7-8 বছর বাদে জায়গাটা নেবো। এবার হঠাৎ আমার শরীর খারাপ হলো। শরীর খারাপ হওয়ার আগে মাস আষ্টেক আগে ও বলেছিল 26 সালের পর জায়গা নেবো, যদি দাও তো। তা আমি বলেছিলাম তখন যদি হয় তখন দেখবো। হঠাৎ আমার শরীর খারাপ হয়ে গেল, আমার বেটার টাকা পয়সার খুব টানাটানি হলো। যে আমার শুধুলে আমি বললাম এ নিতে পারবে না। ও আমার বলেছে 26-এর পরে ওর কোথায় টাকা উঠবে, সেই টাকা ওঠার পর ও নেবে, তার আগে কিছু করতে পারবে না। তাই এমতো অবস্থায় আমার বেটা অন্যজনকে দেখে তার কাছে টাকা পয়সা নিয়ে ওই জায়গাটা তাকে দেবো বলে ঠিক করেছে। এমতো অবস্থায় এ এসে গালমন্দ, ফোনেতে হুমকুনি, আমার বাড়ির দরজার সামনে এসেও হুমকুনি দিয়ে গেছে। তখন আমরা কেউ বেরোইনি। তাতেও ফোনে এত গালমন্দ করেছে, এত অভব্য আচরণ করেছে।
কে করেছে? কে কে করেছে? কি নাম ওর?
ও রাজকুমার হাজরা। আবার যে নিচ্ছে তার বাড়িতে পর্যন্ত গিয়ে তাদেরকেও অভব্য ভাষায় গালমন্দ, বিভিন্ন রকম অত্যাচার এরকম করে গেছে। আর হরদমই কথায় কথায় বলছে আমি পার্টির নেতা, আমি কি করতে পারি দেখে নেবো, তোমাদের নিয়ে গ্রাম ছাড়া করবো, এ করবো ও করবো, এইরকম।
এই বিষয়ে আপনারা কোথাও কি দ্বারস্থ হয়েছেন কোথাও?
আমরা থানায় গিয়েছি, এরপরেও আমরা গিয়েছি যে প্রশাসনের কাছে, ওনারা আশ্বাস দিয়েছেন যে কোনো রকম অসুবিধে কিছু হবে না, এমতো অবস্থা ব্যবস্থা করো।
এই যে তাহলে এখন জায়গাটা কি বিক্রি হয়ে গেছে না?
জায়গাটা কালকে ওই যে যার কাছে টাকা নেওয়া হয়েছে সুদে ব্রেড, তাকে কালকে রেজিস্ট্রি করে দিয়েছে।
পার্থসারথী চক্রবর্তী একজন আমাদের দাদা হয়, তা ওনার জায়গা উনি বিক্রি করবেন, আমার কাছে এসছিলো। উনি একজন ক্যান্সার পেশেন্ট, মানে ওর ইমিডিয়েটলি সবসময় চিকিৎসার জন্য টাকার দরকার। তা উনি ওনার একটা জায়গা আছে বিক্রি করবে, আমার কাছে এসে বললো আমি একটা জায়গা বিক্রি করবো, টাকার প্রয়োজন আমার চিকিৎসার জন্য। তা আমি পেপারসপত্র করে দাদাকে টাকা দিয়ে আমি দাদাকে আমাদের গ্রামের পাঁচজনের কাছে সই করে নিয়ে দাদা ছেলেকে টাকা দিয়েছি, পল্লব চ্যাটার্জিকে। তো ইতিমধ্যে রাজকুমার হাজরা বলে একজন, মানে সে নেতাগিরি করে, সে নেতা নিজেকে নেতা মনে করে, তাই সে আমাকে হুমকি দিচ্ছে, বলছে এই জায়গা কেন কিনলি, এই জায়গা আমার অধিকার, এসব বলছে আর কি। তা এমনও বলছে আমার বাড়িতে এসে আমাকে হুমকি দিচ্ছে যে এই জায়গা নিবি না, তোর নামে কেস করবো, মানে নানান রকম খারাপ খারাপ কথা এইসব আমাকে বলছে। তা আমি দাদা উনি ক্যান্সার পেশেন্ট, ওনার কাছে জায়গাটা কিনে কি ভুল করছি? তা এইভাবে আমাকে হ্যারাসমেন্ট করছে। আমি মানে নিজে শারীরিকভাবে মানসিকভাবে আমি কী করবো আমি বুঝতে পারছি না।
এই বিষয়ে কোথাও দ্বারস্থ হয়েছেন আপনি?
হ্যাঁ, এই বিষয়ে আমি আমাদের ভাতার মানে পুলিশ স্টেশনে আমি জানিয়েছি যে আমি মেয়ে ছেলে একা বাড়িতে থাকি, আমাকে এইভাবে সে হ্যারাসমেন্ট করছে, আমাকে ফোনেতে হুমকি দিচ্ছে যে আমি তোর ছেলেকে খুন করব, তোর শ্লীলতাহানি করব, এমনকি তোর স্বামীর চাকরি সদ্য খাবো, আমাকে এইভাবে হুমকি দিচ্ছে ফোনেতে।
কে বলছে?
আমার বাড়িতে এসে রাজকুমার হাজরা বলে যাচ্ছে, আমি যে ওই জায়গা যদি তুই নিস তোর সঙ্গে এরকম এরকম করা হবে, তো এরকম বলছে।
কবে এসেছিল? এই যে হুমকিটা কবে দিয়ে গেছে?
রাজকুমার হাজরা 24 তারিখে এসেছিলো, 24 তারিখে 2টো 2:30টার সময় এসেছিলো।
তাহলে এখন যে জায়গা নিয়ে সমস্যা, সেই জায়গাটা এখন কার আছে?
এখন গত 31 তারিখে যে পার্থসারথী নিজে গিয়ে জায়গা আমার নামে রেজিস্ট্রি করে দিয়ে এসেছে, জায়গা এখন আমার। এমনকি তোমার জায়গাতে রাজকুমার এসে চাবি সদ্য দিয়ে গেছে জায়গায় এসে। পুলিশ প্রশাসন আমাকে জানালো যে আমরা সব ইনকোয়ারি করব, আপনার এটা মানে আপনাকে সাহায্য করা হবে, ইনকোয়ারি করব।